sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। কৃষ্ণচন্দ্রের স্বর্গারোহণ। মহারাজ কৃষ্ণচন্দ্র ধার্মিক পুরুষ ছিলেন। শেষ বয়স তিনি দান ধ্যান ও ভগবত ভজনে কাটাইতেন। তিনি প্রজারঞ্জক, তাহার রাজ্যে কখনো প্রজাদের উপর উৎপীড়ন অত্যাচার হইত না। কঠোর কর্মী, রাজ্যের মঙ্গলের জন্য সদা সর্বদাই ব্যাকুল থাকিতেন। কিন্তু শেষ বয়সে দেখা গেল তাহার মন যেন ধীরে ধীরে এ পার্থিব রাজ্য ছাড়িয়া কোন এক অজানা দেশের জন্য অস্থির হইয়া উঠিয়াছে। রাজকার্যে তেমন আর মনোযোগ নাই, প্রায় সবসময় গম্ভীর হইয়া থাকেন, কাহারও সঙ্গে বিশেষ কথা বলিতে দেখা যায় না। হৃদয়ের অন্তরতম প্রদেশ হইতে কি যেন একটা অভাব অনুভূত হইতেছে। তাহার এ ভাব দেখিয়া সময় সময় তিনি নিজেই আশ্চর্যান্বিত হইয়া যান। কি হইল? এই অবস্থায় তাহার একমাত্র ভালোবাসার বস্তু প্রাণের মানুষ রামপ্রসাদকে মনে পড়িল। সংবাদ পাঠাইলেন। রামপ্রসাদ ছুটিয়া আসিয়া মহারাজের পাশে দাঁড়াইলেন। মহারাজের অবস্থা দেখিয়াই বুঝিতে পারিলেন দেরি আর নাই, জীবন সন্ধ্যার শেষের বাকি কয়টা দিনের অপেক্ষায় বসিয়া আছেন। সাধক প্রবর রামপ্রসাদকে পাইয়া মহারাজের আনন্দের সীমা রহিল না। কত আদর করিয়া তাহাকে রাজপ্রাসাদে স্থান দিলেন। আজ হৃদয়ের গভীরতম উৎস হইতে কত কাহিনী, কত কথা, কত জিজ্ঞাসা একের পর এক করিয়া উঠিতে লাগিল। sadhak_ramprasad মায়ের নামে বাহ্য জ্ঞান শূন্য আনন্দে গান গাইয়া মহারাজকে সান্ত্বনা দিতে লাগিলেন। অন্তিম শয্যায় রামপ্রসাদকে পাইয়া মহারাজের জীবন সার্থক। প্রসাদের সুমিষ্ট কণ্ঠস্বরে অহর্নিশ মায়ের গান শুনিয়া তিনিও দিব্য ভাবযুক্ত। এমন দিন কি হবে মা তারা, যবে তারা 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 বলে দুনয়নে পড়বে ধারা। sadhak_ramprasad এবং মহারাজের জীবন নাট্য এমন পাশাপাশি আসিয়া দাঁড়াইয়াছিল যে মনে হইতেছিল কেহ কাহাকে ছাড়িয়া থাকিতে পারিবেন না। কিন্তু কালের গতি অবাধ, মহারাজের আয়ু শেষ হইয়া আসিল। 73 বৎসর বয়সে মায়ের নাম করিতে করিতে তাহার প্রাণবায়ু অনন্তে মিশিয়া গেল। মহারাজের তিরোধানে নবদ্বীপের প্রতিপত্তিও ধীরে ধীরে লোপ পাইতে লাগিল। তখন মুসলমান রাজত্বের প্রায় শেষ। বাংলার নানা স্থানে ভীষণ অরাজকতা ও গোলযোগ উপস্থিত। এত বড় নদিয়ায় এত খ্যাতি, এত প্রতিপত্তি ধীরে ধীরে লোপ পাইতে লাগিল। নদিয়ার ভাগ্যরবি পশ্চিম গগনে অস্তমিত হইল। মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্তর্ধানের পর রামপ্রসাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। প্রথম 2-4 দিন একটু গম্ভীর হইয়াছিলেন, তাহার পরেই সদানন্দ ভাব পরিলক্ষিত হইল। বিষাদের কালিমা তাহার মনে কোনো ছাপ দিয়াছে বলিয়া মনে হইল না। সদানন্দ পুরুষ হাসিয়া খেলিয়া বেড়ান, একেবারে আপন ভোলা। সকলের সঙ্গে বেশ আনন্দ করিতে লাগিলেন। কত ভক্ত আসে যায়, সকলের সঙ্গে আনন্দে বিহার করিতে লাগিলেন। কাহাকেও বা ভক্তিভাবে আলিঙ্গন, কাহাকে বা মায়ের সুমধুর নামগানে আপ্যায়ন, আবার কাহারও সঙ্গে বা তীব্র বৈরাগ্যের কথা আলাপন। রামপ্রসাদ কি এক অজানা দেশের খবর পাইয়াছেন, যাহার জন্য এই অবস্থা। সর্বভূতে সমান ভাব। মনে হয় সাধক এইবার সর্বোন্নত তুরীয় ভাবে উপনীত হইয়াছেন, তাহা না হইলে এভাব হয় না। স্ত্রী ও পুত্রেরা তাহার বর্তমান ভাব লক্ষ্য করিয়া তাকে বাড়ির বাহিরে বড় একটা যাইতে দিতেন না। তিনি বেশিরভাগ সময় সিদ্ধাসনে বসিয়াই বিভোর হইয়া থাকিতেন। কখনো বাহ্যিক চেতনা থাকিত, কখনো বা থাকিত না। কখনো ধুলায় ধূসরিত অঙ্গ, আবার কখনো বা ভালো বেশভূষা অঙ্গসজ্জা করিয়া বসিয়াছেন। এক অদ্ভুত ভাব, নিজে না দেখিলে বা অনুভব করিতে না পারিলে ইহা বুঝা শক্ত। তখন মাঝে মাঝে গাহিতেন, গেল না গেল না বিষয়ে বাসনা, হলো না হলো না তারা আরাধনা, শঙ্করী সর্বাণী শিবে সেবাসন, রটে না রসনা ভ্রমে একদিন। ক্রমে আহার নিদ্রা ভুল হইতে লাগিল। এক নতুন ভাবের ভাবুক রামপ্রসাদের আজ চরম অবস্থা। তাহার মন আর বাস্তব জগতের সঙ্গে সম্বন্ধ রাখিতে চায় না। আজ আর তাহার বাহ্যিক পূজা আহ্নিক প্রভৃতির কিছুই প্রয়োজন নাই। এই অবস্থা উপলব্ধির জন্য যুগ যুগ ধরিয়া কত ঋষি মুনি কত তপস্যা করিয়াছেন, কত ভজন, কত ধ্যান ধারণা। রামপ্রসাদ তাহার সমগ্র হৃদয়খানিকে মায়ের চরণে অর্পণ করিয়াছেন। নিজস্ব বলিতে কিছুই নাই, তাই এত সহজে চরম অবস্থায় উপনীত হইতে পারিয়াছিলেন। মহামায়ার প্রভাবে বাধা বিঘ্ন সবই দূরীভূত হইয়াছিল। রামপ্রসাদ ধন্য, ধন্য তাহার গর্ভধারিণী জননী, আর ধন্য তাহার জন্মভূমি কুমারহাটি গ্রাম।